ਹੱਸਦੀ ਫਿਰੇ ਤੇ ਨਾਲ ਜੱਚਦੀ ਫਿਰੇ, ਜੱਚਦੀ ਫਿਰੇ ਤੇ ਨਾਲ ਹੱਸਦੀ ਫਿਰੇ।
গত বছর আনুষ্ঠানিকভাবে রজনীকান্তের মেয়ে ঐশ্বরিয়া রজনীকান্তের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছিল দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা ধানুষের। এদিকে গুঞ্জন উড়েছে বলিউড তথা দক্ষিণী অভিনেত্রী ম্রুণাল ঠাকুরের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এবার এই অভিনেতা। একাধিকবার একসঙ্গে দেখা গিয়েছে ধানুষ এবং ম্রুণাল ঠাকুরকে। তাদের সম্পর্কের ব্যাপারটি প্রথম নজরে পড়ে যখন ম্রুণাল ঠাকুরের জন্মদিন হয়েছিল, আর জন্মদিন পার্টিতে হাজির হয়েছিলেন অভিনেতা ধানুষ। এ পার্টিতে পরস্পরের হাত ধরে ঘনিষ্ঠভাবে দাঁড়িয়েছিলেন এবং কথা বলছিলেন দুই তারকা। এ মুহূর্তেরই একটি ভিডিও ক্লিপ অনলাইনে ভাইরাল হয়েছে। এরপর ম্রুণাল ঠাকুর অভিনীত সন অফ সর্দার 2 সিনেমার বিশেষ প্রদর্শনীতেও অংশ নেন ধানুষ। সেখানেও একে অপরকে জড়িয়ে ধরতে দেখা যায় তাদেরকে। মূলত তারপরই অনেকের মনে প্রশ্ন, তারা কি কেবল বন্ধু নাকি এর চেয়ে বেশি কিছু? Siasat.com-এর তথ্য অনুসারে আনন্দ এল রায় নির্মাণ করেছে তেরে ইশক ম্যা সিনেমা। এতে অভিনয় করেছেন ধানুষ এবং কৃতি সানন। যদিও সিনেমাটিতে ম্রুণাল ঠাকুরের অভিনয় করার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তা হয়ে ওঠেনি। ধারণা করা হচ্ছে ধানুষের সঙ্গে ম্রুণালের পরিচয় করিয়ে দিয়েছেন কৃতি সানন। ধানুষ ম্রুণালের প্রেম চর্চা কেউই মুখ খোলেনি। ঐশ্বরিয়া রজনীকান্ত তামিল সিনেমার কিংবদন্তি অভিনেতা রজনীকান্তের বড় মেয়ে। 2004 সালে 18ই নভেম্বর ধানুষ এবং ঐশ্বরিয়ার রাজকীয় বিয়ে হয়। এই দম্পতির দুই ছেলে যাত্রা ও লিঙ্গাও রয়েছে। ঐশ্বরিয়া পরিচালিত 3 সিনেমাটিও বক্স অফিসে দারুণ সফল হয়েছে। 2022 সালের শুরুতে 18 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন ধানুষ ঐশ্বরিয়া। এরপর পরিবার এবং আদালতের ভাঙা সংসার জোড়া লাগানোর চেষ্টায় বহুবার ব্যর্থ হয়েছেন তারা। গত বছরের 27শে নভেম্বর এ দম্পতির আনুষ্ঠানিক বিচ্ছেদও হয়েছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.